দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে কয়েকটি ষাঁড় গরু রয়েছে, আর এই গরুগুলো নিয়ে আমরা কথা বলবো। আমরা এসেছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়, আর এখানে দেখছেন আপনারা আতাউর বাইকে আজকে কিছু ষাঁড় গরু উনি দেখাবেন, আমরা সেগুলো নিয়ে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
গাভী গরু থাকতে ষাঁড় গরু
কিনে ফেললাম আজকে।
কিনে ফেললেন?
হ্যাঁ,
কবে কিনছেন? আজকেই?
এক্ষুনি এক্ষুনি কিনলাম।
এক্ষুনি? আচ্ছা,
গাভী দেখতে আসে সার কিনে ফেললাম।
গাভী কিনতে আসে ষাঁড় কিনে ফেললেন।
সার। হুম, আমরা যেহেতু ব্যবসা করি আমাদেরকে সবগুলাই কিনতে হবে।
কি? আচ্ছা, কিরকম এখন মানে বাজার কিরকম?
বাজার তো একটু ডাউনেই বলতেছে।
ডাউন কিরকম?
হুম, মনে করেন এর আগে যে গরুটা ছিল এক লক্ষ বিশ হাজার, এটা এখন এক লক্ষ বরাবর পাওয়া যায়, বরাবর পাওয়া যায়।
হ্যাঁ, বরাবর পাওয়া যায়। আচ্ছা, তো তা হাটে উঠান নাই গরু?
যেরকম এই গরুটা দেখেন, না হাটে উঠে নেই, এগুলো নিলাম খালি,
আচ্ছা, না মানে যিনি যার কাছে ছিল তারা হাটে উঠে নেই, দাম কম দেখে।
না হাটে উঠে নেই, দাম কম দেখে।
আচ্ছা, তো দেখান গরু দেখান।
এই যে এই যে এটা এটা করে দেখেন, Cross, Sahiwal cross.
হ্যাঁ, এটা কি cross? Sahiwal cross.
গরুর মাথা দেখেন, বডিটা দেখেন একবারে লম্বা কি, না দাঁতে নেই।
হুম, দাঁত হয়েছে? দাঁত হয় নাই। কয় মাস বয়স হবে তাহলে?
এটা পনেরো থেকে ষোলো মাস
পনেরো থেকে ষোলো মাস, তাতে এই অবস্থা?
তাতে এই অবস্থা।
দর্শক শুনছেন যে পনেরো থেকে ষোলো মাস তাতে।
এর মা তো বিশাল বিশাল বড়, এর আম্মা, এর মা বিশাল বড়।
হ্যাঁ, এর মা বিশাল বড়। এখন আনুমানিক ওজন কতটুকু হবে?
এখন আনুমানিক ওজন হবে সাড়ে চার থেকে পৌনে পাঁচ মণ, পৌনে পাঁচ মণ।
সাড়ে চার থেকে পৌনে পাঁচ মণ এক জায়গায়।
গরু দেখেন না, গরু গরু উঁচাটা দেখেন, গরু কতটা উঁচা,
আচ্ছা,
লম্বাটা দেখেন না।
লম্বাটা। দাঁত এখনো হয়নি, পনেরো থেকে ষোলো মাস বয়স, মানে কেবল গোয়াল থেকে বের করা হয়েছে, সে কারণে উনি গরুগুলো একটু চঞ্চল প্রকৃতির।
হ্যাঁ হ্যাঁ,
পা গুলো আমরা একটু দেখে নিই।
পা গুলা কি দেখেন, মোটা মোটা কি
হ্যাঁ,
পার্সেন্টেজের বাচ্চা।
পার্সেন্টেজের বাচ্চা না? আচ্ছা, এগুলো কি আলাদা আলাদা দাম দিবেন না একসঙ্গে দাম দেবেন?
এক জায়গায় দিয়ে দেবো, এক জায়গায়, এক জায়গায় কিনছি, এক জায়গায় দিয়ে দেবো।
এক জায়গায়? এক জায়গায় কিনছেন, এক জায়গায় দাম দিয়ে দিবেন। কটা আছে? তিনটা।
তিনটা তিনটা
আচ্ছা, তিনটা। তাহলে এটা হচ্ছে আপনার প্রথম।
প্রথম। হ্যাঁ
আচ্ছা, দুই নম্বরটা কি শাহিওয়াল?
হ্যাঁ, এটা সাইওয়াল।
এটা হচ্ছে শাহিওয়াল।
লাভি দেখেন, চস দেখেন, মাথা দেখেন, মুখটা কতটুকু ছোট্ট একবারে।
হ্যাঁ, মুখটা ছোট।
হুম,
হ্যাঁ, একটার সঙ্গে আরেকটা দৌড়াচ্ছে।
এরা জোড়া থাকে তো, এক জায়গায় থাকে, এই জন্য খালি দুইজনে একসাথে।
হ্যাঁ হ্যাঁ, দুইজন একসঙ্গে।
হ্যাঁ, এই যে
এটার কি দাঁত হয়েছে?
এটা দাঁত নেই।
এটাও দাঁত হয়নি। তাহলে এটারও তো মনে হয় দুই বছর এখনো হয় নাই।
হ্যাঁ, বাড়ির বাচ্চা এগুলা, বাড়ির বাচ্চা।
বাড়ির বাচ্চা। পাটা দেখে, গলার চুল,
হ্যাঁ, ঝুলটা দেখেন না, এটা কি হবে
ভয় পাচ্ছে,
ভয় মানে সেই। আর চোষা দেখেন, ওভার ওভার ওভারের ওভারের মতো পাচ্ছি।
ওভার চোচা। ফিটনেসটা ভালো গরুটার।
ফিটনেস, কালার সব ভালো, সব ভালো।
হ্যাঁ, আচ্ছা, ওগুলো কি একটু কুচটার মধ্যে?
এগুলা এই চোষটার মধ্যে মনে হয় অ্যালার্জি হয়েছিল, এমনি ক্লিন মারা দিয়েছে, চলে গেছে, চলে গেছে।
আচ্ছা, চলে গেছে।
এগুলা হয় সাইবাল গরুর, ম্যাক্সিমাম গরুর হয় এগুলা, এখন কিচ্ছু নেই না।
হুম, এমন কিছু নেই। তাহলে এটা একটা, তাই না?
হুম, এটা
আচ্ছা, তারপরে কি আছে?
এই যে এখানে একটা,
এখানে একটা।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, দুধ মনে হয় কম পাইছে, এটা
হুম, দুধ কম পাইছেন?
কম পাইছে, কম পাইছে, ও কম খাইছে আর কি।
আচ্ছা আচ্ছা, গরুটা দুধ কম খাইছে,
হ্যাঁ, দুধ কম পাইছে, এই জন্য একটু শুকনা টাইপের।
একটু শুকনা, কিন্তু হাইট আছে তো।
হাইট মানে কি,
এটা মনে হয় বছর খানেক হয়নি নাকি?
এক বছর হয় নাই মনে হয়।
এক বছর এখনো হয়নি।
কম হবে।
পাগুলো তো খাড়া খাড়া একবারে।
পাও আপনি সব দেখাবেন, দর্শককে সব দেখাবেন, কি খুদ আছে ওনারা বিচার করবে, খুদটা কি আছে ওনারা বিচার করবে এটা।
হ্যাঁ, কি কি খুঁত আছে ওনারাই বিচার। খুঁতি খুঁতি তো নাই দেখতেছি।
হ্যাঁ, না যদি কেউ বাইর করতে পারে, আমি কি বলবো যে এটা আছে এটা আছে, অত কিছু বলে লাভ নাই, অত কিছু বলে লাভ নাই, যা আছে হাজির।
আচ্ছা, যদি হ্যাঁ, অত কিছু বলে না, যা আছে এখানে আছে, হাজির আছে, যে কিনবে এখানে আসে দেখে শুনে কিনবে।
হ্যাঁ, এই দেখে শুনে কিনে নিবি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো সমস্যা নেই।
আর এখান থেকে নিলাম, যদি কোনো ভাই মিষ্টি খাওয়ার সম্বন্ধ দেয় দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, কি মিষ্টি খাবার?
মিষ্টি খাওয়ার সম্বন্ধ যদি দেয় ভাই, আমি আপনি আপনাকে আমি মিষ্টি খাওয়ার জন্য দিচ্ছি, দিয়ে দেবো ইনশাল্লাহ,
হ্যাঁ, দিয়ে দিবেন, মানে আসল টাকা আর মিষ্টি খাওয়ার টাকা।
মিষ্টি খাওয়ার টাকা।
আচ্ছা, তাহলে এটা একটা, এই হচ্ছে একটা, তারপরে এই লালটা, এটা সাই,
এই হুম, এটা লাল গরুটা ভালো করে দেখান, এটা এই দেখেন, এই যে খালি এক জায়গায়,
কিন্তু আচ্ছা,
এই গরুর রূপ কি রূপ, রূপের গরু সবটাই,
এটা একটা রূপের গরু সবটাই,
সবটাই রূপের গরু। হ্যাঁ, এগুলা একটু সুখ পাইলেই একবার ফিটনেস হয়ে যাবে।
হ্যাঁ, একবারে ফিটনেস হয়ে যাবে। তো এখন আসি দামের ক্ষেত্রে আসি,
হ্যাঁ, দাম
কেমন আসলে?
এই দেখেন, ওভার ওভার।
হ্যাঁ, ওভার কেমন আসলে চাচ্ছেন এগুলো?
দাম চা কি করবো, দাম চাওয়ার কি সময় আছে?
সময় নেই এখন, আর দাম চাওয়া চাইতে বিক্রি হয় না।
না, কোনো সময় নাই না, কোনো দাম চাই যেতে বিক্রি হয় না।
আচ্ছা, হ্যাঁ
কেউ যদি নিতে চায় তিনটায়, দাম চাইলে অনেক, দাম চাইলে আড়াই লাখ, দুই লাখ চল্লিশ আমার কাছে চাইছে, তিনটা চাইছে আমার কাছে
হ্যাঁ হ্যাঁ, তিনটা কত? দুই লাখ না চার তিন লাখ?
দুই লাখ, তিন লাখ চল্লিশ, দুই লাখ তিরিশ আমার কাছে দাম চাইছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি দর্শকদের দিয়ে দিব দুই লক্ষ পঁচানব্বই হাজার তিনটেই, কিন্তু দাম করা যাবে না, যাবে না।
হ্যাঁ, তিনটাই দাম করা যাবে না মিষ্টি খাওয়ার সম্বন্ধে।
এটা মিষ্টি খাওয়ার সম্বন্ধে, মিষ্টি মিষ্টি খাওয়ার সম্বন্ধে দিয়ে দিলাম
আচ্ছা, তাহলে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এই একটা হচ্ছে
কিন্তু এখান থেকে আমি এই এই রেটে দিতে পারবো, কিন্তু বাসায় গেলে আমার ক্যারেং খরচ ই বাড়া যাবে, তখন আর দিতে পারবো না, তখন তিন লক্ষ লাগবে, তখন তিন লক্ষ।
এইখান থেকে, তখন আবার তিন লক্ষ লাগবে। মানে তাহলে গরুগুলো কি এখানে থাকবে না আপাতত?
হ্যাঁ, আবার তো এখানে থাকবে, আমি এখান থেকে হাট নিয়ে যাবো, এখান থেকেই বিক্রি করে দিব।
মানে আজকের দিনটা? আচ্ছা, এখান থেকে হাট নিয়ে। আচ্ছা, আর যদি মনে করেন যে আপনার বাসা যায় তখন আবার তিন লক্ষ লাগবে, দশ হাজার বাড়া যাবে।
কেরেং, হ্যাঁ হ্যাঁ, কেরেং খরচ আছে না, টেম্পু উঠাইলেই এক হাজার টাকা, হ্যাঁ গরু তিনটা গরু এক হাজার টাকা নিবে।
হ্যাঁ, গরু। আচ্ছা,
আবার বাসায় একটা লোক পাঠাই দিব, ওকে দিতে হবে পাঁচশো, তাহলে খরচ বাড়তেছে না।
হ্যাঁ হ্যাঁ,
আর এখান থেকে আমি ওনাকে কমে দিতে পারতেছি এই
আচ্ছা, এই তাহলে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা একবারে ফিক্সড, কোনো দরদাম চলবে না, কোনো দরদাম চলবে না।
পঁচানব্বই হাজার ফিক্স দাম। হ্যাঁ, কোনো দাম চলবে না।
যোগাযোগ করবে কিভাবে আপনার সঙ্গে?
Zero one seven double three one eight nine three six three ইনশাল্লাহ।
Zero one seven double three one eight nine three six three এই নম্বরে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনেছেন আমাদের আতাউর ভাই, এক বাসায় এসে এই গরুগুলো কিনেছেন, সেই গরুগুলো তথ্য আমরা আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, উনি নিজে বলেছেন আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, দেখে শুনে কিনে নিয়ে যাবেন।
খুদ হলে আমার, খুদ হলে আমার, আর যদি শৌখিন থাকে তাহলে আমার ভাইদের।
খুদ হলে আপনার। আচ্ছা, ঠিক আছে।
এই।
তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।